যে সবাই ভিডিও করেছে এবং একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে শাবনাজ নাইমের, মানে হেনা যার নাম ছিল, নায়িকার নাম, মানে শাবনাজের নাম
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
হেনা, এটা নিয়ে অনেক ভাইরাল হয়েছে। সে সময় আমি কোনো ভিডিও করিনি, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল যে শাবনাজ নাইমের সাথে আমার একটা স্মৃতি আছে, যেটা না বললে নয় আপনাদের সামনে। তাই আমি ভিডিওটি করতে বসলাম। তো আমার সেই স্মৃতিটার কথা না বললে নয়, আমার জীবনের প্রথম ছবি সোনিয়া ভিলেন হিসাবে।
সোনিয়াকে বাঁচিয়ে রাখতে হবে, অমূল্যে আমিও শেষ।
তার আগে টুকটাক ছোটখাটো পার্ট অনেক করেছি, যেমন আন্দোলন করেছিলাম মান্না ভাইয়ের সাথে, তারও দু একটা ছবি এরকম করেছিলাম। কিন্তু ভিলেন হিসাবে ফার্স্ট আমার চলচ্চিত্রে যে মেন ভিলেন, যেটাতে মেন সাবজেক্ট আমি ছিলাম ভিলেন হিসাবে, সেটা হলো আপনার সোনিয়া।
শালা মাল শেষ। এই ফটকা, আর একটা বোতল দে বা।
আপনারা তো জানেন কিনা জানেন না, মনে আছে কি না আমি তা বলতে পারছি না, কারণ একটা সময় আমাদের চলচ্চিত্রের একটা ধস নেমেছিল, মানে চলচ্চিত্রের অবস্থাটা মোটামুটি খারাপ হয়ে গিয়েছিল। সে সময়টা হঠাৎ করে চাঁদনি ছবি, শাবনাজ নায়ক নায়িকা আর এহতেশাম দাদু, যারা বাংলাদেশে সবাই জানে এবং চেনে এহতেশাম দাদুকে, ওনার যতগুলো নায়ক আছে, যেমন শাবানা ম্যাডাম, তারপরে হলো শাবনাজ, তারপর হলো আপনার শাহানুর, তারপর হলো শাবনুর, মানে যত এস দিয়ে আছে সব ওনার হাতে তৈরি। এবং নায়ক নাদিম থেকে শুরু করে যে অনেক নায়কও। তো যাই হোক, ওনার বড় ভাইয়ের নাম হলো মোস্তাফিজুর রহমান। এটা অনেক স্মৃতি আছে। দেড় মাস থেকে তারা ভিলেন খুঁজছিল, ভিলেন পায়নি। আমাকে একজন বললাম, পরীক্ষা দিতে গেলাম, সেদিন আমি পাশ করলাম
দিলি তো চশমাটা ভিজিয়ে। হুজুর, আমি দেখিনি হুজুর। দেখিনি? না। চোখের মাথা খেয়েছিস? ছোট লোকের বাচ্চা।
এবং আমাকে সাইনিং মারি দিল পাঁচ হাজার টাকা। প্রিয় ভাই বোন, তখন পাঁচ হাজার টাকা মানে অনেক, কিন্তু আমি এই পাঁচ হাজার টাকা কিন্তু যে আমি প্রথম ছবিতে পেয়েছি, এটা আমার জন্য বিরাট ব্যাপার। তো আমার মনে আছে এক হাজার টাকার আমি মিষ্টি কিনেছিলাম অনেক ফ্রি অফিসের জন্য এবং বাসায় নিয়ে এসেছিলাম। আর দুই হাজার টাকার ড্রেস কিনেছিলাম ওই ছবির জন্য, দুই হাজার টাকার, আর দুই হাজার টাকা আমার কাছে রেখেছিলাম। তো আমার প্রথম দিন শুটিং গুলশান বা বনানীতে, তার দুই দিন না তিন দিন পরে শুটিং পড়েছে শাবনাজ নাইমের ছবিটা সোনিয়া।
তাই না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
তাদের ওই যে চলচ্চিত্রের যে পরিবর্তনটা আসে নতুন মুখ হিসাবে, নতুন হিসাবে চাঁদনি, আপনারা নিশ্চয়ই জানেন চাঁদনি ছবি সুপার সুপার বাম্পার হিট, এবং চলচ্চিত্রের কিন্তু পরিবর্তনটা তখন থেকে আসে।
ও আমার জান, তোর বাঁশি যেন জাদু জানে রে, ও আমার জান।
তো ওই ছবিতে ভিলেন ছিল সাদেক বাচ্চু ভাই, আর সোনিয়াতে ছিল আপনার যে হেনা মানে শাবনাজের বাবার ক্যারেক্টার করছে, এবং বাচ্চু ভাই আজ আমাদের মাঝে নেই, উনি পুরস্কারও পেয়েছিল ছবিতে।
আমিও তাকে নিজের বাবার মতোই মনে করি। যাও এখান থেকে, চলে যাও বলছি।
আর আমার মা সম্ভবত করেছিল ভিলেন করেন উনি, এতে নামটা এই মুহূর্তে মনে পড়ছিল না আমার।
আহা, চড়ছো কেন মা জননী? কি হয়েছে? কোন গোলমাল?
তো ওই সম্পত্তি জমি জমা দখল করার জন্য আমাকে মেনলি ওকে ভিলেন মানে ওকে বিয়ে করতে হবে, এটা আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল
আর তার একমাত্র মেয়েকে ফাঁদে ফেলে যদি তোর সাথে বিয়ে দিতে পারি, তাহলে সারা জীবন রাজরানীর হালে দিন কাটাতে পারবো।
যে বাবা তুই ওকে যদি বিয়ে করতে পারিস, ভালোবাসা ওকে ভালোবেসে বিয়ে করতে পারিস, তাহলে অনেক টাকা সম্পত্তি আমরা পাবো। মানে আমরা এক ধরনের রিলেটিভ ছিলাম আর তাদের।
মা, মামা ধনী, জ্ঞানী, দয়া মায়ায় হৃদয় ভরা, আমাদের কি মাপ না করে পারেন?
তো যাই হোক, আমার প্রথম দিন প্রথম শুটিং, মোস্তাফিজ সাহেব এহতেশাম দাদুর বড় ভাই, তো মোস্তাফিজ মোস্তাফিজ সাহেব ছিল এবং আমাদের এহতেশাম দাদু ছিল।
ওই ফকিন্নির পুতেরা মামার সম্পত্তি দখল করতে চায়।
না, আমি তো হতে দেব না। আয়।
তো প্রথম দিনের প্রথম শট হলো বেডরুমে মানে ড্রেসিং টেবিলের সামনে শাবনাজ মানে আপনাদের শেহানা মানে ফুল দিয়ে আমি তাকে ভালোবাসার প্রপোজাল দেবো, আর আমাকে ভীষণ অপমান করবে।
হুম, ও পরে ফোন করছি।
সোনিয়া,
কি ব্যাপার?
এখন প্রথম দিনের প্রথম শট দিতে গিয়ে আমি মানে পারছিলামই না, আমার হাত মানে ফুলটা দিয়ে ধরে আছি, আমি যে প্রপোজালটা দিচ্ছি বা কথা বলছি আমার হাতটা কিন্তু ঠিক কাঁপছিল, এইভাবে ফুলের তোড়টা নিয়ে আমার হাত কাঁপছিল, আমি শট দিতেই পারি না। One take, two take, three take, four take, five take, seven take. তখন আমার তো ঘামে টামে অস্থির। তখন শাবনাজ নাইম বললো, এই সময় এই উপকারটা তারা করেছিল আমার, যে আচ্ছা শটটা বন্ধ রাখেন কিছুক্ষণের জন্য। উনি মোস্তাফিজ সাহেবকে বললো, পাশের রুমে আমাকে নিয়ে গেল, নিয়ে যে আমাকে আমার হাতটা শাবনাজের হাত ধরালো, ধরে বললো যে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ মানে এটা নাইম কিন্তু বলছে, তখন তখনও বিয়ে হয়নি কিন্তু শাবনাজ নাইমের, ইন্টারেস্টিং ব্যাপার। তো ধরেন, ধরে ফ্রি হন, কথা বলেন, জড়িয়ে ধরেন। আমি বলছি না জড়িয়ে ধরতে পারবো না, সরি, হাত ধরেছে ঠিক আছে। বলছে শুনেন আপনি ইজি মনে করেন, ইজি ডায়লগ মনে করে দেন। আমি মানে আমার লজ্জাটা মানে এটা শেষ করে দিল আর কি। দেখেন একটা আর্টিস্ট একটা একটা আর্টিস্টকে যে কি মানে মানে কি বলে সহযোগিতা করে, মানে এটাই তা বুঝলাম যে কিভাবে তারা আমাকে এই সময়টা হেল্প করেছিল। প্রথম দিনের প্রথম শট সোনিয়া ছবির ফুল নিয়ে। তো তারপরে গেলাম, মাই গড, বিশ্বাস করুন প্রিয় দর্শক ভাই বোন, ওয়ান টেক ওকে।
দেখো, অনধিকার চর্চা আমি একদম পছন্দ করি না। তোমার মতলবটা কি?
পরে আমি না নাইমকে জড়িয়ে ধরলাম, মানে তারা এত আমাকে হেল্প করলো, মানে চিন্তা করা যায় না। এই জন্য আজকে সে আপনাদের হেনা যে না শাবনাজ করছে সেটা আর কি, যার জন্য আমি বলতে বাধ্য হলাম। আসলে আমি ছোট হোক বড় হোক আমি তাদের কাছে ঋণী। তো প্রথম ছবি হিসাবে তখন ভিলেন হিসাবে আমি যে প্রথম ছবি করছি, আমি তখন আমার কাছে খুব ভালো লাগলো। এই যে জড়তাটা কেটে গেল, তারপর থেকে আমি শুটিং করলাম, ফাইট করলাম, সিকোয়েন্স করলাম, এন্ড ক্লাইম্যাক্স করলাম, অনেক কিছু করলাম, আর সমস্যা হয়নি।
কি সামান্য একটা চাকরের জন্য তুমি আমার হাত ভেঙে দেবে?
সেই জন্য আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমার জীবনের প্রথম নায়ক নায়িকা কিন্তু ভিলেন হিসেবে শাবনাজ এবং নাইম, আপনাদের সেই হেনা। তো
You rascal, I hate you.
রূপের এত বড়াই করো না গরু পোষি।
যাই হোক প্রিয় ভাই বোন, এই স্মৃতিটা এই স্মৃতিটার কথা না বললেই নয়, কারণ বেশ কিছুদিন আগে দেখলাম এই যে হেনা যে নায়িকার নাম শাবনাজ অনেক মানে একটু ভাইরাল হয়েছে। যা আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমার জীবনের প্রথম নায়ক নায়িকা কিন্তু ভিলেন হিসেবে শাবনাজ এবং নাইম, আপনাদের সেই হেনা। তো
সোনিয়া।
ও, পরে ফোন করছি। কি ব্যাপার, তুমি ফুলের তোড়া নিয়ে?